আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আমি আজ আলোচনা করব ইচ্ছার বাইরে কিছু ঘটলে যে দোয়া পড়বেন। তো আসুন আমরা জেনে নিই। কখনো কখনো মনের মতো সব কিছু হয়, তখন মুমিনের উচিত আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায় করা, কারণ আল্লাহ তাআলা কৃতজ্ঞ বান্দাদের প্রতি নিজের নেয়ামত বাড়িয়ে দেন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, আর যখন তোমাদের রব ঘোষণা দিলেন, যদি তোমরা শুকরিয়া আদায় করো তাহলে আমি অবশ্যই তোমাদের বাড়িয়ে দেব, আর যদি তোমরা অকৃতজ্ঞ হও নিশ্চয়ই আমার আযাব বড় কঠিন। সূত্র সূরা ইব্রাহিম আয়াত 7। কৃতজ্ঞ বান্দাদের সুসংবাদ জানিয়ে আল্লাহ তাআলা আরেক আয়াতে বলেছেন, শিগগিরই আল্লাহ শকর আদায়কারীদের প্রতিদান দেবেন। সূরা আল ইমরান আয়াত 144। আবার কখনো মনের মতো সব কিছু ঘটে না, আর যখন মনের বিপরীতে কিছু ঘটে তখন ধৈর্য ধারণ করা উচিত মুমিনের, কারণ মুমিনের এই ধৈর্য ধারণেরও আল্লাহ পক্ষ থেকে পুরস্কারের ঘোষণা দেওয়া হয়েছে। এক হাদিসে হযরত আবু ইয়াহিয়া সুয়াইব ইবনে সিনান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মুমিনের ব্যাপারটাই আশ্চর্যজনক, তার প্রতিটি কাজই তার জন্য ভালো, এটা মুমিন ছাড়া অন্য কারোর জন্য নয়। যদি তাকে কল্যাণ স্পর্শ করে সে আল্লাহর শুকর আদায় করে, ফলে এটা তার জন্য মঙ্গলময় হয়। আর যদি তাকে ক্ষতি স্পর্শ করে সে ধৈর্য ধারণ করে, ফলে এটাও তার জন্য মঙ্গলময় হয়। সূত্র মুসলিম। মনের বিপরীত ও বিপদের সময় ধৈর্য ধারণকারীদের সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব ভয়ভীতি, কখনো ক্ষুধা দিয়ে, কখনো জানমাল ও ফল ফসলের ক্ষয়ক্ষতি দিয়ে, আর তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা বাকারা আয়াত 155। এছাড়াও কখনো মনের বিপরীতে কিছু ঘটলে আল্লাহ তাআলার সিদ্ধান্তের উপর সন্তুষ্টি প্রকাশের জন্য হাদিসে বর্ণিত একটি দোয়া পড়া যেতে পারে। দোয়াটি হল আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল, অর্থ সর্বাবস্থায় আল্লাহ তাআলার প্রশংসা ও শুকরিয়া আদায় করছি। সূত্র সুনানে ইবনে মাজাহ হাদিস নম্বর 3803, মুস্তাদরাকে হাকেম হাদিস নম্বর 1840।